নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের গল্প এ যুগের খ্যাতনামা সাহিত্যিক Shirshendu Mukhopadhyay এর একটি খুব মজার গল্প। গল্পের নাম ভগবানের আবির্ভাব। ক্যান্সারের ওষুধ যে প্রায় আবিষ্কার করে ফেলেছেন তা লোহিতাক্ষ নিজেই বুঝতে পারছিলেন। উত্তেজনায় তাঁর বুক কাঁপছিল, তেষ্টা পাচ্ছিল, হাত পা ঠান্ডা আর মাথা গরম হয়ে উঠছিল। লোহিতাক্ষর সামনে একটা কাঁচের পাত্র বুনসেন বার্নারের উপর বসানো। ভিতরে একটা সবুজ তরল টকবক করে ফুটছে। সবুজ রংটা আরও গাঢ় হয়ে কালচে মেরে এলে তিনি সেটা একটা পিউরিফায়ারের মধ্যে রাখবেন। একটা ফানেলের ভিতর দিয়ে পরিশুদ্ধ তরলটি একটা টেস্ট টিউবে এসে জমবে। তারপর আর মাত্র দুটো পর্যায়ে বাকি থাকবে। ক্যান্সারগ্রস্ত একটা ইঁদুর খাঁচায় ধুঁকছে, তার উপর প্রয়োগ করবেন। কিন্তু ফলাফল কি হবে তা লোহিতাক্ষ জেনে গেছেন। তার একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, সেটা হলো তার কপালের বাঁ দিকে একটা আব। যখনই তিনি কোনো সাফল্যের কাছাকাছি আসেন তখনই ওই আবটার মধ্যে একটা কুড়কুড় কুড়কুড় করে শব্দ হয়, ঠিক যেন একটা পোকা আবের মধ্যে ঘুরে ঘুরে কুড়কুড় কুড়কুড় করে আনন্দে গান গায়। লোহিতাক্ষর আবের মধ্যে পোকাটা এখন কুড়কুড় কুড়কুড় শব্দ করছে। লোহিতাক্ষ যখন সর্দি কাশির ওষুধ আবিষ্কার করেছিলেন তখনও ওই আবের মধ্যে এরকমই শব্দ হয়েছিল। আর সে কি ওষুধ, চারবার নাক ঝাড়লেই সব সর্দি সাফ। সেবার তো ওই সর্দির ওষুধ আবিষ্কারের জন্যই তাকে নোবেল প্রাইজ দেওয়া হয়। ক্যান্সারের ওষুধ আবিষ্কারের জন্য অতএব দ্বিতীয়বার নোবেল প্রাইজও তার একেবারে বাঁধা। আবের উপর আদর করে একটু হাত বুলিয়ে নিলেন লোহিতাক্ষ। এমন সময় ল্যাবরেটরির দরজা খুলে বনমালী ঢুকল। বনমালী লোহিতাক্ষর কাজের লোক। বাবু, বাইরে দুজন লোক এসেছেন। ওহ, এই সকালে আবার কে এলো? তা কি জানি, একজন বেঁটে আর অন্যজন লম্বা। ভালো লোক বলে তো মনে হচ্ছে না, যান গিয়ে দেখুন। তা ভালো লোক যে নয় তুই কি করে বুঝলি? সে বাবু আপনিও বুঝবেন। আমি শুধু কয়েছিল যে বাবু এখন কাজে ব্যস্ত, দেখা হবে না, তাইতে প্রায় মারতে এলো। ও, তাই বুঝি খারাপ লোক। তা কি চাই তারা? তার জিজ্ঞেস করার সাহস হয়নি। আপনার ভিজিটার, আপনি গিয়ে সামাল দিন।
লোহিতাক্ষ সাধারণত উটকো লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করেন না, কিন্তু আজ তিনি নিজের সাফল্যের আনন্দে এত ডগমগ যে বার্নারের তাপটা কমিয়ে উঠে পড়লেন। চল তো গিয়ে দেখি কেমন লোক। লোহিতাক্ষর বাইরের ঘরে যে দুজন অপেক্ষা করছিল তারা যে সুবিধের লোক নয় তা এক নজরেই বোঝা যায়। বেঁটে লোকটা ভীষণ বেঁটে, 5 ফুটের নিচেই হবে, আর তার চেহারা অনেকটা ওই ফুটবলের মতো গোলাকার। আর লম্বা লোকটা আবার বিসদৃশ রকমের লম্বা এবং দৈত্যের মতোই তার স্বাস্থ্য। মিল একটা জায়গায়, দুজনের চোখই ভাঁটার মতো জ্বলন্ত। দেখলেই মনে হয় এরা চোখের ইশারায় মানুষের গলা নামিয়ে দিতে পারে। কোন দেশের লোক তাও বুঝবার উপায় নেই। গায়ের রং তামাটে উজ্জ্বল, মুখও ভাবলেশহীন, চুল কালো। সাহেব বাঙালি চিনে সবই হতে পারে। কি চায় আপনাদের? বেটে লোকটা তার ভাঁটার মতো চোখ দুটোকে আরও গনগনে করে লোহিতাক্ষর দিকে চেয়ে থেকে পরিষ্কার বাংলায় বলল, ও তুমি তাহলে সেই জড়িবুটিওয়ালা লোহিতাক্ষ সেন? এ কথায় কার না রাগ হয়? নোবেলজয়ী বৈজ্ঞানিক লোহিতাক্ষ বিশ্ববন্দিত বিজ্ঞানী, তাকে প্রথম পরিচয়ে তুমি করে সম্বোধন আর জড়িবুটিওয়ালা বললে তার তো খেপে যাওয়ারই কথা। লোহিতাক্ষ খেপলেন এবং দাঁত কড়মড় করে বললেন, তার মানে এটা কি ইয়ার্কির জায়গা নাকি? বেটে লোকটা একটা মস্ত চুরুট ধরিয়ে এক গাল কটু গন্ধের ধোঁয়া ছেড়ে বলল, শান্ত হও, শান্ত হও, তুমি যে একটা মেডেল পেয়েছো তা আমরা জানি। লোহিতাক্ষ অবাক হয়ে বললেন, মেডেল? কিসের মেডেল? ওই যে নোবেল প্রাইজ না কি যেন। তা যাকগে, তুমি যে ভালো ছেলে তা আমরা জানি। লোহিতাক্ষ রাগে কাঁপছিলেন বটে, কিন্তু কাঁপতে কাঁপতেও তিনি লক্ষ্য করলেন বেঁটে লোকটার বাঁ কপালে একটা কালো রঙের জড়ুল, আর লোকটা মাঝে মাঝে ওই জড়ুলটার হাত দিচ্ছে। লোহিতাক্ষ বললেন, আপনারা বেরিয়ে যান, বাজে কথায় নষ্ট করার মতো সময় আমার নেই। বেঁটে লোকটা একটু গা জ্বালানো হাসি হেসে বলল, কেন, কি এমন রান্নাবান্নার কাজে ব্যস্ত আছো হে? হ্যাঁ? বলেই লোহিতাক্ষর মুখে এক ঝাঁক ধোঁয়া ছেড়ে লোকটা খ্যাক খ্যাক করে অপমানসূচক একটা তাচ্ছিল্যের হাসি আসলো। তারপর বলল, আগেকার লোকেরা ভক্তি শ্রদ্ধা জানতো, আর এখনকার তোমরা ছ্যা ছ্যা ছ্যা, একটু ভদ্রতাও জানো না দেখছি।
এ কথায় লোহিতাক্ষ লোকটাকে খুন করার জন্য পকেটে হাত দিয়ে রিভলভার খুঁজতে লাগলেন। কিন্তু হঠাৎ তার মনে পড়ে গেল তার তো রিভলভারই নেই, কোশমিন কালেও ছিল না। বেঁটে লোকটা কিন্তু লোহিতাক্ষর মনের কথা টের পেল এবং সঙ্গীর দিকে হাত বাড়িয়ে বলল, খেলনাটা দাও তো। দৈত্যটা একটা রিভলভার বের করে বেঁটের হাতে দিল, আর বেঁটেটা রিভলভারটা নিজের বুকের দিকে তাক করে ট্রিগার টিপে দিল। ভীষণ একটা শব্দ ও ধোঁয়ার ভিতরে বুলেটটা লোকটার বুকে লেগে ঠং করে মেঝেই গড়িয়ে পড়ল। বেঁটে লোকটা খ্যাক খ্যাক করে হেসে বলল, হ্যাঁ দেখলে তো, বিশ্বাস না হয় নিজেই চেষ্টা করে দেখো। এই নাও রিভলভার, একেবারে জেনুইন জিনিস, সত্যিকারে গুলিই ভরা আছে। বলতে বলতে রিভলভারটা এগিয়ে দিল লোকটা। লোকটা সোফায় গা এলিয়ে বসে আর এক কুণ্ডলি ধোঁয়া ছেড়ে বলল, আরে লজ্জা কি, চালাও না। আচ্ছা আনাড়ি রে বাবা। লোহিতাক্ষ রিভলভারটা তুলে দুম করে গুলি করলেন, আর গুলিটা আগের বারের মতোই লোকটার বুকে লেগে ছিটকে পড়ল। লোকটা খ্যাক খ্যাক করে হাসতে হাসতে বলল, কি হলো হে মেডেল পাওয়া কম্পাউন্ডার, কিছু সুবিধে করতে পারলে? দাও খেলনাটা আমার হাতে দাও। আর শোনো, আমি হচ্ছি ভগবান, আমার সঙ্গে এই ইয়ার্কি করতে নেই। লোহিতাক্ষ রাগে গড়গড় করতে করতে বললেন, ভগবানই হন আর যাই হন, আপনি অত্যন্ত অভদ্র। বেটে লোকটা আবার হাসতে লাগলো, গা জ্বালিয়ে ভুঁড়ি নাচিয়ে। তারপর বলল, ওরে বাপু, আমার নাম ভগবান নয়, আমিই স্বয়ং ভগবান। ওই যাদের মূর্তি টুর্তি তোমরা পুজো করো তাদেরই একজন। লোহিতাক্ষ নাস্তিক লোক, আর নাস্তিক বলেই তার ভগবতভক্ত স্ত্রীর সঙ্গে প্রায়ই খুব ঝগড়া করেন। তার স্ত্রী মোটেই তার নাস্তিকতাকে ভালো চোখে দেখেন না। লোহিতাক্ষ লোকটার দিকে চেয়ে ঠাট্টার হাসি হেসে বললেন, ভগবান তো একটা বোগাস ব্যাপার, আমি ওসব বিশ্বাস টিশ্বাস করি না। আর আপনাকে আমার খুব ভালো লোক বলে তো মনে হচ্ছে না, আপনি একজন থার্ড গ্রেড ম্যাজিশিয়ান মাত্র। অনেক সময় নষ্ট হয়েছে, এখন আসুন, নমস্কার। বেটে লোকটা আবার হাসতে লাগলো। তারপর বলল, বিশ্বাস করো না কি, জলজ্যান্ত দেখতে পাচ্ছ চোখের সামনে। কত লোক আমাকে একবার চোখের দেখা দেখার জন্য কত সাধ্য সাধনা করে। দেখুন, আমার কিন্তু ইয়ার্কি করার সময় নেই, ল্যাবরেটরিতে আমি একটা জরুরি কাজ করছি, আপনারা এখন আসতে পারেন।
বলতে বলতেই লোহিতাক্ষ অবাক হয়ে গেলেন। বেটে লোকটার মধ্যে কি একটা পরিবর্তন অতি দ্রুত ঘটে যাচ্ছে। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখা গেল মেঝের উপর পাতা বাগশালে স্বয়ং মহাদেব বসে আছেন। ছাইমাখা শরীর, মাথায় জটাজুটো, ধ্যান নিমীলিত চোখ, সারা গায়ে ফোঁস ফোঁস করে সাপ ঘুরে বেড়াচ্ছে। লোহিতাক্ষ তাড়াতাড়ি চোখ কচলাতে লাগলেন। ততক্ষণে শিবের বদলে ধনুর্ধর রামচন্দ্র দেখা দিয়েছেন। পরমুহূর্তেই রামচন্দ্র গায়েব হয়ে বংশীধারী কৃষ্ণকে দেখা গেল। বেটে লোকটা তেমনি গা জ্বালানো হাসি হেসে বলল, দেখলে তো, এবার তো প্রত্যয় হলো। লোহিতাক্ষ একটু যেন কেমন হয়ে গেলেন। ম্যাজিশিয়ানরা অনেক কৌশল জানে ঠিকই, কিন্তু এটা ম্যাজিক বলে তার মনে হচ্ছিল না। একটু ধন্দে পড়ে কিন্তু কিন্তু করতে লাগলেন। এমন সময় অন্দরমহল থেকে তার স্ত্রী একটা শাঁখ হাতে আলুথালু হয়ে ছুটে এলেন। তোমার যে মহা পাপ হচ্ছে, স্বয়ং ভগবান এসছেন আর তুমি তাকে গালমন্দ করছো। ওরে বনমালী, শিগগির জল বাতাসার ফুল নিয়ে আয়, ধূপ দ্বীপ জ্বালা। বেটে লোকটা খুব ভুঁড়ি দুলিয়ে হাসতে লাগলো। লোহিতাক্ষর স্ত্রী দ্বীপ জেলে জল বাতাসার ফুল দিয়ে ঘণ্টা নেড়ে যাবতীয় স্তব স্তুতি আউড়ে যেতে লাগলেন। লোহিতাক্ষ বেকুবের মতো চেয়ে দেখতে লাগলেন। পুজো হয়ে গেলে লোহিতাক্ষকে একটা কনুইয়ের ঠেলা দিয়ে গিন্নি বললেন, আরে হলোটা কি তোমার, প্রণাম করো। লোহিতাক্ষ অগত্যা একটা অনভ্যস্ত ভঙ্গিতে একটা প্রণামও করে ফেললেন। বেটে লোকটা খুব খুশি হয়ে বলল, লোহিতাক্ষ গাড়ল হলেও বৌমাটি কিন্তু ভারী লক্ষ্মীমন্ত। তা তোমরা বরটর চাইবে না? বরের কথায় কর্তাগিন্নি মুখ চাওয়াচি করতে লাগলেন। লোকটা একটু হেসে বলল, আরে লজ্জা কিসের, চেয়ে ফেলো চেয়ে ফেলো, আমার কিন্তু আর সময় বিশেষ নেই। গিন্নি ধরা গলায় বললেন, আমি আর কি চাইবো বাবা, স্বামী পুত্র নিয়ে যেন সুখে থাকতে পারি। তথাস্তু। লোহিতাক্ষ করুণ গলায় বললেন, দ্বিতীয়বার নোবেল প্রাইজটি? তথাস্তু। এই বলে ভগবান উঠে দাঁড়ালেন। তারপর লোহিতাক্ষর দিকে চেয়ে বললেন, তবে বাপু আমারও কিন্তু কিছু চাওয়ার আছে। ওই যে কি একটা ওষুধ বানাচ্ছ, ওটা আর বানিও না। একটা দুটো দুরারোগ্য রোগ আছে বলেই মানুষ এখনো ভগবানের ডাক খোঁজ করে। রোগ ভোগ লোপাট হয়ে গেলে সেটুকুর পাটও উঠে যাবে। তুমি বরং একটা দাদের মলম বা আমাশার ওষুধ বানাও, তাতেই নোবেল পেয়ে যাবে, বুঝেছ? হ্যাঁ জি আজ্ঞে, কিন্তু না না আর কিন্তু নয়, এখনই গিয়ে সব ফর্মুলা নষ্ট করে দাও গে, শুভস্য শীঘ্রম। হ্যাঁ ওকে যেতে হবে না ঠাকুর, আমি গিয়ে সব নর্দমায় ফেলে দিয়ে আসছি, বলে গিন্নি উঠে গেলেন।
বেটে লোকটা একটা বাতাসা মুখে পুরে উঠে পড়ল। তারপর লোহিতাক্ষর দিকে চেয়ে বলল, চলি হে, এখন অনেকটা দূর যেতে হবে, তবে যাওয়ার আগে আসল কথাটা বলে যাই। আমি ভগবান টগবান নই, তবে গ্রহান্তরের মানুষ। পৃথিবীতে অনেক দিন ধরেই আমাদের আনাগোনা। বাঁদর থেকে তোমাদের মানুষ বানিয়েছি আমরাই। বিজ্ঞানে তালিম দিয়েছি, চাকা বানানোর থেকে অ্যাটম বোমা তৈরি অবধি সব ব্যাপারেই আমাদের অদৃশ্য হাত ছিল। আর এসব যা দেখালুম তোমায় সবই বুজরুকি বটে, তবে আসল ভগবান একজন আছেন, কিন্তু তত দূরে তোমাদের ধারণা পৌঁছয় না বলে এই আমাদেরই তোমরা এতকাল ভগবান ভেবে পুজো আর্চা করে এসেছো। লোহিতাক্ষ লাফিয়ে উঠে বললেন, হ্যাঁ, তাহলে আমার দ্বিতীয় নোবেলের কি হবে? তার আমি কি জানি, আমার বর ফলে কিনা তা আমি জানি না। লোহিতাক্ষ রাগে কাঁপতে কাঁপতে বললেন, ইয়ার কি হচ্ছে? ঠিক আছে, ফর্মুলা সব আমার মুখস্থ, আমি ক্যান্সারের ওষুধ আবার বের করে ফেলবো। লোকটা মাথা নাড়ল, না, বের করবে না। বের করলে কি হবে জানো? কেন, কি হবে? ওই তুমি যে রোজ চুষি খাড়ি ছাড়া ঘুমোতে পারো না, সে কথা কিন্তু সবাইকে জানিয়ে দেব। কথাটা ঠিক। লোহিতাক্ষ এত বড় বৈজ্ঞানিক হওয়া সত্ত্বেও বাচ্চা ছেলের মতো একটা স্বভাব তার আছে। এখনো চুষি খাড়ি ছাড়া তিনি ঘুমোতে পারেন না, কিন্তু সে কথা বাড়ির লোক ছাড়া কেউ জানে না। লোহিতাক্ষ স্তিমিত হয়ে গিয়ে বললেন, যে আজ্ঞে। লোক দুটো বেরিয়ে গেল। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যারা এখনও আপনাদের প্রিয় এই moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেন আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হই। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন ও শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। আসি বন্ধুরা, নমস্কার।